সম্প্রতি ওয়ারলেস পাড়ায় সিপিআইএম এর তরফ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান শিবিরে 50 জনেরও অধিক মানুষ রক্তদান করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকীতে তার স্মরণে এবং তিলোত্তমা হত্যাকাণ্ডের সুবিচারের সমর্থনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতৃত্ববৃন্দ। অনেক সিপিআইএম নেতৃত্বই এই রক্তদান শিবিরে বক্তব্য রাখেন। আমরা শোনাবো এই রকমই এক নেতৃত্বের বক্তব্য।
বিজেপির হিন্দুত্বের যে রাজনীতি, সেই রাজনীতি সবসময় কার্যকরী হবে না। তাই আরএসএস সেই জন্য পশ্চিমবাংলার তৃণমূলকে
আকাশ, ডোনারগুলো ফোন কর, ডোনার ফোন কর।
ওই মানে পশ্চিমবাংলার তৃণমূলকে
ওসব না হলে হবে, ডোনার ফোন কর।
তৃণমূল এরা এখানে রাজ্যের সরকার চলছে, ওই দেখবেন সেই লোকেরাই এখন তৃণমূলের ভোট ম্যানেজার, তৃণমূলের নেতা নেত্রী। তারা 100 জনের জায়গায় 200 নিয়ে 200 জন মাল্টিমিলিয়নার তৈরি হয়ে যায়। আর বেকার ছেলে পিলে ওই 8,000 থেকে 12,000, 10,000 এই মাইনে চাকরি করতে বাধ্য হচ্ছে। এইভাবে গোটা যুব সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে না। যুব সমাজের প্রতি, ভবিষ্যৎ প্রজন্মের প্রতি এদের যে কি দায় এবং দায়িত্ব আছে বোঝা যাচ্ছে না। এরা সেই জন্য ভোট আসলে এই এজেন্ডাগুলোকে কি করে এই পর্দার আড়ালে পাঠিয়ে দেওয়া যায়, এই এজেন্ডাগুলো যেন সামনে ভোটারের আলোচনায় না থাকে, তার জন্যে এরা এই সমস্ত এজেন্ডা খুঁজে খুঁজে বার করে। একটা 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, এত বড় জমায়েত, ক্ষমতাসীন দলের মুখ্যমন্ত্রী সেখানে ভাষণ দেবেন, অতএব গোটা রাজ্য তাকিয়েছিল যে তিনি কি পথপ্রদর্শন করবেন। এখানে জিনিসপত্রের দরদাম বাড়ছে, এখানে বেকারিত্ব বাড়ছে, এখানে স্বাস্থ্যের সমস্যা দেখা দিচ্ছে, এখানে শিক্ষা ধ্বংস হচ্ছে, সেগুলোকে কি করে তিনি পুনরুদ্ধার করবেন না করবেন সেসব কোনো কথা না বলে তিনি বা তার ভাইপো দুজনে মিলে তারা বলছেন বিজেপি দুদিন আগে দুর্গাপুরে এসে মিটিং করেছে, ওই আমাদের মোদি, তিনি আর জয় শ্রীরাম বলেনি। জয় শ্রীরাম না বলে তিনি নাকি বলেছেন জয় মা কালী, জয় মা দুর্গা। তৃণমূলের চাপে জয় শ্রীরাম বলতে আর সাহস পাচ্ছে না, এখন জয় মা দুর্গা, জয় মা কালী বলছে। দুদিন পরে বলবে জয় বাংলা। যে বলেন তো, এইসব বিতর্কের মধ্যে দিয়ে কি হবে বেকার ছেলেটার কাজের, কি হবে বাজারে জিনিসপত্রের দরদাম বৃদ্ধি, কে হবে যে মানুষটা চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত হয়ে বিনা চিকিৎসায় ঘরে পড়ে থাকে, তার কি হবে? এসব কোনো ভাবনা চিন্তা নেই। তারা এইভাবেই মেরুকরণের রাজনীতি, বিভাজনের রাজনীতি, এই রাজনীতি করছে। শিক্ষা আছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.